মিষ্টি আনে।
ছোট্ট ছোট্ট যে কাজল টিপ টিপ মতন একদম কালো টিপ পাওয়া যায়।
কার?
না।
এই ছেলেটা কি সুন্দর বসে চুপ করে যে, ছেলেটা কত ভালো ছেলে।
দেখেছি না, হ্যাঁ এখান থেকে একটুখানি খেয়ে।
ওর একটু দাও।
ও অবাক হয়ে উলু দেওয়া দেখছে।
ফল গোটা দিতে হয়
হ্যাঁ, কাটা ফল দিতে নেই।
না? আজকে বলি না ষষ্ঠীর দিনে?
না, ষষ্ঠীর দিনে গোটা ফল, গোটা ছয় ফল ছয় মিষ্টি
আমি মিষ্টি খাবো না।
তুমি মিষ্টি দিচ্ছি না,
একটু একটু মুখে দিতে হয় একটু।
প্রসাদ। এটা শোনা, সকালে প্রসাদ দিচ্ছি না,
মিষ্টি খেতে হয়, মিষ্টি খাবো না।
একটা জিনিস খেয়াল করেছিস? ওটা কি হবে?
তোর মেয়ে শান্ত, এই ছটফটে।
হ্যাঁ, এই আমার এগুলো কই তাহলে? ও দাঁড়া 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 দাঁড়া
হাতে নিয়ে নি। হ্যাঁ,
হ্যাঁ
তো শাড়ি
নাও, নিয়ে এটা প্রণাম।
প্রণাম করতে হয়, তোকে প্রণাম করতে হয়,
হ্যাঁ পা দাও, বের করে দাও।
প্রণাম করতে হয়।
ধানে ধানে পা দেওয়া পা।
জামাই আবার কতদিন না বাঁধবে না, পেছনে সেটা ফাটা পেছনে তো।
ধরো শোনা, এই তুমি ধরো। মিষ্টি আর দেবো?
আমি নেবো না।
থাক,
হ্যাঁ, ডলার, টাকা দেখলি ডলার।
চিন্তা করো।
হ্যাঁ, ওটা এই এইখানে এইখানে এই যে এখানে মা মা
দুজন তোমাদের তিনজনেরই একই রকম নিয়ে এসেছি, মাসিরও এই রকমই নিয়ে এসেছি। মাসির শাড়িটা নিয়ে, ও মাসির শাড়িটা নিয়ে এসো।
বিয়ে বাড়ি পরবো, বিয়ে বাড়ি পরবো।
শাড়িটার নাম ভুলে গেছি কিন্তু। ওই যে শান্তিপুর গেছিলাম আমরা, তো শান্তিপুর থেকে
হুম হুম,
চলো হয়ে গেছে, ওঠো ওঠো ওঠো।
জানি না পছন্দ হবে কি না।
খুব সুন্দর শাড়ি, বিয়ে বাড়ি পরবো আমি, দিদি আর আমি একসঙ্গে পরবো বিয়ে বাড়ি।
আঁচল
খুব সুন্দর, এগুলো সব হাতে বোনা শাড়ি।
শান্তিপুরের শাড়ি।
হুম, ব্লাউজ পিস আছে, ভিনাইল সিল্ক, খুব সুন্দর শাড়ি রে।
আচ্ছা, সিকিউরিটির জন্য।
আমার কালারটা
ও মা, বড় মাসির শাড়িটাও নিয়ে এসো, বড় মাসির শাড়িটাও নিয়ে আসবা।
ফল
ওঠো মামা, ওঠো প্লিজ।
এই যে আঁচল, এটা উল্টো।
হয়ে গেছে,
এটা আঁচলটা, এই যে উইথ ব্লাউজ।
হুম,
ছ রকম ফল দিতে হয়, তাই তো নিয়ম, সব শিখে রাখো।
তোমার মেয়ের সময়
ওই যে
ওঠো মামা,
এটা হচ্ছে দিদির শাশুড়ির শাড়ি।
হয়ে গেছে তো,
সব শান্তিপুর থেকে এনেছে,
আমার আমিও কটা শাড়ি কিনেছি শান্তিপুর থেকে, আমার শাশুড়ি টাশুড়ি সবার শান্তিপুর থেকে।
দাঁত লেগে যাবে।
এই যে দিদিরটা বড় মাসির।
আর এটা হচ্ছে বড় মাসি।
এটা এটা
বড় মাসির ভালো লাগবে
হবে না মামা,
হ্যাঁ ভালো
সব জামা।
পড়ে যাবে।
হয়েছে, সব ঢাকায় নরম, পরে আরাম পাবে। মাঝে মাঝে তো
ওঠো ওঠো ওঠো, আমি উঠছি তো, সবাই উঠছে।
মাসির আগের বার দিয়েছিলাম, মাসি ওই
ওই দাদা দাদা উঠেছে, তুমি ওঠো।
খুব পরে আরাম, সুন্দর হয়েছে কালারটাও খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, এবার এবার খুলে ফেলবো নাকি?
হ্যাঁ তুলে ফেলো,
আমি কিন্তু ওই কাকার আর বাবারটা আনতে মানে কেনা রয়েছে, কিন্তু আনতে ভুলে গেছি।
তোমারটা তোমার হাতে আছে।
থাক পরে
আচ্ছা, আমি দেখে আসি কেমন লাগছে আমার।
দেখি আমি
তোমা বলছে রিঙ্কি এনেছে,
নিয়ে এসেছে।
নিয়ে গেছি না, সব এক করতে পারি না।
তাকাও এইদিকে,
ফিটিংস করিয়ে করিয়ে নিতে যায়, আমাদেরটা আনলে।
সামনের দিকে তাকাও।
হাত হাত দেখো, আস্তে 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 আস্তে, বেবি বেবি, আস্তে আস্তে আস্তে।
আমার হাত দাও, হাত দাও। বেবি কিন্তু।
হ্যাঁ, এটাও বেবি, এটাও বেবি। হ্যাঁ, এমন এমন করে, হ্যাঁ, আস্তে আস্তে, এই যেমন করে, এমন করে। হ্যাঁ দিদি, হ্যাঁ, গুড গুড।
হ্যাঁ গোট, ও থ্রি গোট। এ নাও, এ নাও, বীজ ধরো।
এসো এসো, এদিকে এসো, চল। হুম,
আইডিয়া নাকি? আদর করতে হয় মা, আদর করতে হয়। ওরম করে হাত দিলে ওরা ভয় পায়, আস্তে আস্তে করে হাত দিতে হয়।
চল। হ্যাঁ, পড়,
চলো।
এসো।
উলি বাবালে, রাধিকা যে কি করতো মনে আছে তো? তুমি তো ছিলে না। রাধিকা নিয়ে ছাগলের কোলে করে নিয়ে চটকাতো শুধু,
পিপি পিপি করছি। হুম, দাও দাও।
নিজে নিজে গুছিয়ে নিয়ে এলো ওই ঘর থেকে।
কোনটা? ও সরি সরি, কোনটা আমার, কোনটা এটা? Thank you. দাদাকে দাও, দিদুনকে দাও, দিদুনকে দাও, দাও
ও দিদু দিদুনকেও দিয়েছে।
না,
দাদাকে দাও, দাদাকে দাও,
দিদুন বলছে তোর মার দিকে তাকা।
দাদা দাদা এরাম দাদা।
অত জোরে। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমার মাসির বাড়িতে। তো মাসির বাড়িতে আমাদের দুই বোনেরই জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন করেছে, বাড়িতেও দিদিকেও নেমন্তন্ন করেছে, কিন্তু দিদি বলছে আসবে না, দিদির শাশুড়ি বাড়িতে নেই, উনি হচ্ছেন ডাক্তার দেখাতে গেছেন, ওই জন্যে দিদি আসতে পারবে না। তো আমি এখন যাচ্ছি দিদির বাড়ি, দিদির বাড়ির পাশেই। তো দিদির ছেলেকে নিয়ে আমরা এখন মাসির বাড়িতে যাব। তো চলুন। তো আমরা এখন যাচ্ছি মাসির বাড়িতে ষষ্ঠী করতে।
করতে এই ষষ্ঠী করতে যাচ্ছি আমি, তোমার আমার সঙ্গে যাচ্ছি।
আর এই যে আমার দিদির ছেলে, তোমার সঙ্গে যাচ্ছি।
হ্যাঁ,
আর এই যে এই দাঁড়া, এইখানে আমার ছোট ছেলে, আর এটা হচ্ছে আমাদের বড় ছেলে, আর এই যে একটা ছোট মেয়ে। এই তো চলো যাওয়া যাক।
আমাকে কেউ পরিচয় করালো না।
ও এটা হচ্ছে আমার হাজবেন্ড। আমরা মাসির বাড়ি চলে এসেছি। মাসি এখন জামাই সেবা করছে।
না তুই না
ওই তো
মাসির আর এক জামাই এসেছে। মাসি এখন,
এবার নাও।
আরে ও ছোট।
ভালো হয়েছে। আমি প্রথম
সারা জীবন ফোনে দেখেই আসছি, দেখেই আসছি।
তোর শাখাটা নতুন বানিয়েছিস
হুম,
মনে হচ্ছে।
বল ভালো না।
ভালো না বলবো না কেন?
এর বাবা শুধু বলছে কি শাখাটা
ওর বর বকেছে আজকে ওকে, জানো সকালবেলা
কেন?
ওই শাখার ডিজাইনটা
এখানে মাসি এই যে কাঁঠাল তুলছে, আর এই যে বুনু পুজো করছে।
না
আর এক
দেখা গোপালদের দেখা,
ভিতরে যাব, পুজো হয়ে যাক তারপরে। আর আর একজন ফল বানাচ্ছে।
এটা আর বোন না,
না এটা বুনু,
এটা বোনের মা।
এটা চকলেটের মিষ্টি।
আচ্ছা, এখানে যাওয়ার সময়
আর একটা থালা
হ্যাঁ, আমার শ্বশুর মারা গিয়েছে না, অসুখ, তাই জন্য।
আমারই তো উচিত আশীর্বাদ করা।
আর কদিন পরে বাড়িতেও জামাই ষষ্ঠী হবে ধুমধাম করে।
তাই এই ওই কথা বলিস না।
তখন আর আমাদের পাত্তা পাত্তা দেবে না।
জল
অতগুলো কেন?
ওই মা সারিয়েছে, নিয়ে চলে আসে।
এই এগুলোকে দেখে না সেই ফিগের মতো লাগছে, ফিগ।
তুমি যদি না খাও এটো করবে না।
একবারও বলেছি আমি, আগে মাসি দেখেছেন? একবারও কিন্তু বলিনি আমি।
না তুমি বাড়ি খাওনি না, ওই জন্য বলছি।
তুমি বলতে পারো যে তোমার কোনটা পছন্দ এখান থেকে।
শালি দিয়েছে, এটা খেতেই পারে না।
কি করবো
আর কি করবে?
আমি জানি তা, আমি কি শ্বশুর, আমি কি
আর কি করতে হবে?
এই উলুলু দে, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ
শাশুড়ি?
আর পারি না।
কর। উলুলু
এই
প্রথমে প্রদীপ দিয়ে আরতি কর।
ওই ওভাবে থালাটা ধরেই কর।
থালাটা যদি পড়ে যায় আমার দোষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাম্পি তো দেখাই দিতে গেল।
কিচ্ছু হবে না। হ্যাঁ দুজনকে একসাথে।
একসাথে আমার দুই জামাই।
আবার কি শাশুড়ি
ওই শাশুড়ির পাট ওই পালন করছে।
এইটাই সবাই দেখবে যেটা নতুন নিয়ম। বলছে শালি ষষ্ঠী।
এরপরে কি?
ওই যে ধান ধান দুব্য দিতে হয়।
এক গোছা ধরে দিচ্ছে।
আর কি মাসি?
জামাইদের পায়ে হাতে প্রণাম কর।
না না, পা পায়ে পা না, পায়ে হাত দিতে হবে না।
একটু প্রদীপ ছেঁক দে।
এ ভাই ফোঁটা ভাই ফোঁটা ফিল হচ্ছে আমার।
শুধু চন্দনটা নেই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আশীর্বাদ করে দিলাম সবাইকে।
নিশ্চয়ই। Thank you, thank you.
এটা নতুন ষষ্ঠী আমাদের।
নতুন স্টাইলে প্রণাম করতে হবে না?
হ্যাঁ দিতে হয়।
Thank you, thank you. এ আমাদের সেই মাসিকে দিয়ে দিই তা যে এবার
আগে মাসিকে দাও। দাঁড়া আমি দিচ্ছি, ওই তো দিচ্ছে।
ওরে বাবা, এটা বিশাল ভারী। এটা
এটা দিয়ে দাও।
এ ওর তৃষার গুলো নিয়ে এসেছে তো, এই তো দিয়ে দাও। প্যাকেট নেই কিন্তু। এটা তৃষার,
ওটা জামাইদের।
আর এটা ছোট বুনুর,
আমাকে দিয়ে আমাকে দিয়েছে।
এটা ছোট বুনুর দাও, এটা ছোট বোনের দাও।
আচ্ছা ম্যাডাম, এটা আপনার। হ্যাঁ ছোট বোন কই?
ছোট ছোট শাশুড়ি এদিকে আসো।
হ্যাঁ ছোট ছোট এদিকে আসুন।
হ্যাঁ, আমি বড় শাশুড়ি, তুমি ছোট শাশুড়ি।
এই এসিটা চালিয়ে, ইয়েটা চালিয়ে
এটা আপনার।
চালাবো দিদি বাড়ি আছে।
ওরে বাবা, চকলেট খাওয়াচ্ছে বাবাকে।
তোদের জিনিসগুলো কোথায়?
সবাইকে প্লেট দিচ্ছি।
বাবা,
ওটা না, ওটা না, ওটা না।
আমার মেয়ে প্লেট দিচ্ছে তো।
কি কি রান্না করেছিস মাম্পি?
আমি শুক্তো করেছি আর পটলের মালাইকারি। কেন?
আর মাসি এগুলো সব রান্না করেছে?
হ্যাঁ, মাসি এগুলো সব রান্না করেছে। সবাই বসে পড়েছে।
নিয়ে আসবো, নিয়ে আসবো।
আমি
দাঁড়াও, তোমাকে দেবো।
ও ও ওয়েট করে যাচ্ছে, তাই খেতে দিচ্ছে।
বাহ, সুন্দর সাজিয়ে দিচ্ছে তো রিয়া, কি ব্যাপার?
আমি দিচ্ছি না শালি।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, তোমাকে দিচ্ছি।
ঝাল কিন্তু, ঝাল ঝাল ঝাল।
ও মা, আমি ওই লাস্ট
মামা মামা মামা,
ও আসলে দেবো।
এই যে সব সব নিয়েছি।
নিজে নিজে একা একা মনে খাচ্ছে।
এই শুক্তো দেবো,
আবার লেবু মাখাচ্ছে, লেবু।
সেইটা দেবে না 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 না।
না, ডাটা খাও। জলের বোতল কর। তো আমার মাসি আর এখানে বৌদি আছে, এখানে আমার দিদি, এখানে বোন, ওখানেও আমার বোন, আর ওই যে আমার আর এক বোন হচ্ছে পরিবেশন করছে। শাশুড়ি শালি রান্না করলো, কেমন লাগলো বলো?
এমনি তো শাশুড়িরা, আমার শাশুড়িরা সবাই খুব ভালো রান্না করেন, তারপরে আবার শালিরা অ্যাড হয়েছে ওর মধ্যে, তাহলে বোঝো ঠেলা কি হবে, সোনায় সোহাগা হয়ে গেছে।
শালি রান্না শালি রান্না খেয়ে কেমন লাগছে সেটা বলো।
চেয়ে চেয়ে খাচ্ছি, এখন এখনো তো শেষ হয়নি, আর চেটে খাবো।
মনে হচ্ছে নিরামিষ খাবার,
খুব ভালো মনে হচ্ছে, একদম উন্নত মানের,
উন্নত মানের নিরামিষ। তো আমরা এখন মাসির বাড়ি থেকে চলে যাচ্ছি, আর এই দিদিরা আছে, ওই যে আর একজন।
থেকে যেতে পারতে, থেকে যেতে পারতে।
তোমরা যেও।
হ্যাঁ যাবো,
আমরা তো যাবো, তুমি আবার আসবে।
হ্যাঁ।
আবার তো আসবো। আপনার কবে যাবেন দেখি?
টিমগুলো দেখা একবার ঘুরিয়ে নে।
ও
এদিক করি। মামা কোথায়? মনে হচ্ছে তো বিয়ে হচ্ছে নাকি? এখন ওরকম বিয়ে করছিস কেন? এখন এরকম কিনেছিস কেন?
আরে পড়ুক না,
সাত জন্মের বন্ধন।
তুই এখন এরকম দিলি কেন? বয়স হয়ে গেছে না?
কিসের বয়স হয়েছে রে? কালকে হৃদেশ কি বলেছে জানিস? বলছে ছোট দিদুন ইয়ং কেন?
হ্যাঁ।
আমি যদি ইয়ং, রমেশ কোথায়?
তুই দেখ না, পিন বাবা, এই যে।
ও তো বিয়ে বাড়ি পরে যাওয়ার মতো, শালার বিয়ে এটা রেখে যাবো এখানে, শালার বিয়েতে পরবো।
হুম, দিয়ে যা, এবার দিয়ে যা, রেখে যেতে হবে না, খুঁজে পেতে দিয়ে চলে যা।
সারাদিন খাই না।
ও কালকের জন্য।
না, আজকে আইটেম পছন্দ হয়।
না না, আজকের জন্য। ও বলছে সবাই শ্বশুর বাড়ি খাচ্ছে, আমি ঘরে খাবো না। আমাকে তাই বলেছে সকালবেলা।
হুম,
আমি বললাম হ্যাঁ।
এই যে এ ভাই সুন্দর কর।
ধরো ধরো, আরে ধরো। তোমার লেখার জন্য কি একটা লিখেছিল, ছোট মা কই ভিডিও।
হ্যাঁ
হ্যাঁ আমি দেখেছি ভিডিও।
তো এই তো ছোট মাকে দেখেছে,
পরিচয় করা ছোট মা কই?
ওই দেখো,
এই ছোট মা জামাই ষষ্ঠীতে, ছোট মা জামাই ষষ্ঠীতে জামাইকে এই যে পাঞ্জাবি গিফট করেছে, কত সুন্দর হয়েছে। দাও জামাইকে দাও, জামাই কই?
না জামাই পড়ো,
এখনই পড়বো?
জামাই পড়ো।
দেখো হয় কি না তাহলে।
না না ইয়ে উদয়দার দোকানে দিয়ে আসলে।
দয়া দেখে ছোট করে নিয়ে আসতে।
হ্যাঁ
বাবা তোমার মেয়ের কেন গো?
আপনাদের কি দুঃখ বলুন তো? আপনারা এত সুন্দর সুন্দর জিনিস দেন, জামাই কি যাই করুক জামাইকে কিছুতেই কিছু ভালো লাগে না।
বিদেশ তোর এখানে আর তোর আরেকটা গেঞ্জি শোনা।
খুব সুন্দর হয়েছে। আমার এরকম ঘের দেওয়া জামা ভীষণ ভালো লাগে।
এইটা মনে হচ্ছে একদম ফিটিংস হবে রিয়া।
না এটা তো ফিটিংস,
হ্যাঁ এটা সুন্দর হয়েছে।
এটার এটার ইয়ে করিস না, টাইট করিস না, কেন বলতো তাহলে ও পড়তে
ঠিক আছে, এটা আর কিছু লাগবে না।
চুল ঠিক আছে তো?
অসুবিধা হবে।
হ্যাঁ
চুল ঠিক আছে তো?
ঠিক আছে
ভালো লাগে।
এটা ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে,
রিঙ্কি, তোর তোর শাড়ি পছন্দ হয়েছে দেখ।
এগুলো তো পরিষ্কার করা যায় না, না?
হ্যাঁ কেন যাবে, কিছুই করতে হয় না, এটা যদি একটু শ্যাম্পুতে চুবিয়ে এমনি করে দেয় না তাহলে কিছু লাগে।
খুব সুন্দর শাড়িটা, এটা আমার শাড়ি, ভালো লেগেছে মা।
হুম, আঁচলটা বানাতে, এই ব্লাউজটা আমার মনে হয় না বানানোই ভালো নাকি?
আমার এই পাড়টা
এই বানালে বানাই যে দেখ, এইটা
এখন খুলছিস কেন রে বাবা?
এইটা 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 এইটা
হ্যাঁ বানালেও হয়।
তাহলে বানাস।
তুমি কি বলছো তাহলে?
আমি বলছিলাম যে গোল্ডেন গোল্ডেন ব্লাউজ দিয়ে পরতে, ওই বানাস কোন আবার গোল্ডেন ব্লাউজ দিয়ে পরতে পারবে বুঝলি?
হুম
হ্যাঁ দুর্গাপুজো সাত বৃষ্টি।
খুব সুন্দর হয়েছে শাড়িটা।
মেয়ের মেয়ের জামাটা দুর্গাপূজা তো হবে না।
না তখন মেয়ে ছোট হয়ে যাবে।
এই গামছা দিয়ে মেয়ের হাত পা মুখ কালো কবুতরি দেবে, কিন্তু বিয়ে বাড়ি না লাগলে
লাইট দাও না, লাইট ওইটুকুনি লাইটটা দাও
হ্যাঁ লাইট বন্ধ করে কি করে এখান থেকে?
বিদেশের এটা হয়ে যাবে না?
না, লাইটটা দাও, এটা দাও, লাইটটা দাও।
বিদেশে এটা হয়ে যাবে, ওটাই যখন হয়েছে এটা তো হবে।
যদি না হয় পরে বসে পড়বে।
একই একই ওর আর প্রিন্সের একই, শুধু প্রিন্সেরটা কালারটা একটু অন্যরকম।
দাও না লাইটটা দাও। হ্যাঁ এটা হচ্ছে সোনা বাবা।